হাই ভিউয়ার্স, প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে।
ওই দিক টাকা।
Dear viewers, good morning. Good morning, কেমন আছেন?
Good morning. আলহামদুলিল্লাহ।
এখনো সূর্যোদয় হয়নি। আমরা খুব ভোরে প্রায় 5:15টার দিকে ঘুম থেকে উঠেছি। নীলগিরির সকাল, নীলগিরিতে সকাল কিংবা সন্ধ্যা উপভোগ করা এটা কিন্তু খুবই বলা যায় একটা খুব এক্সক্লুসিভ বিষয়। কারণ সকালে এবং সন্ধ্যায় সবাই এখানে থাকে না। ম্যাক্সিমাম যারা বেড়াতে আসেন নীলগিরিতে তারা কিন্তু সকালে বান্দরবান থেকে রওনা দিয়ে দুপুরের দিকে কিংবা 11টা 12টার দিকে আসে, আবার সন্ধ্যার আগে চলে যায়। শুধুমাত্র যারা নীলগিরি হিল রিসোর্টে থাকে তারা এই সুন্দর সকাল উপভোগ করতে পারে। তো নিচে কিন্তু পুরোটা মেঘ, পাহাড়গুলো মেঘে ঢেকে গেছে। ভাই, তো এই কনকনে ঠান্ডা বাতাসের ভিতর সকালে কেমন লাগতেছে?
সকালের বাতাসটা খুব ভালো লাগতেছে, কিন্তু এর সঙ্গে অবশ্যই ঠান্ডাটাকেও মাথায় রাখতে হবে। হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ, ঠান্ডা,
এখানে নর্মালি সারা বছরই মোটামুটি ঠান্ডা থাকে
ঠান্ডা থাকে। তো সব মিলে মোটামুটি ভালো, অনেক একটা ভালো সকাল উপভোগ করতেছি।
সকালে এবং রাতে।
তখন তোমার অনুভূতি কি?
মানে
তুমি তো রাতে আমার ঠিক মতো ঘুমাতে যাও না, হ্যাঁ, নড়াচড়া করতেছো খালি।
আর কম্বলটা তো তুমি একাই গায়ে দিছো।
একাই কম্বলটা নিয়ে নিচ্ছি আমি, কারণ এখানে আমি দিচ্ছে না, কষ্ট করে একটা
নিচে অনেক মেঘ, একটু পরে সূর্যোদয় হবে, আরো ভালো লাগবে।
তো তোমার যে নতুন ভাই ভাবি, ভাই তো পুরাতন, তো ভাবি তো নতুন, তো তাদেরকে
হ্যাঁ হ্যাঁ
তাদেরকে এখানে আসার একটা ইয়া বলো, আমাদের এই ভিডিওর মাধ্যমে একটু বলে দাও।
এখানে হানিমুনে আসার জন্য তুমি
হ্যাঁ,
বলো,
ভিডিওর মধ্যে তো বলা যাবে না তো,
হানিমুন করতে আসবে বলো, এর সুন্দর সুন্দর একটা জায়গা।
এগুলা বলতে হবে ফোনে, ভিডিওতে বলা যাবে না তো।
তোমার ভাই কোথায় আছে এখন?
ভাই এখন তো দেশের বাইরে আছে।
ভাবি?
ভাবি রাশিয়া,
দেশের বাইরে কোন দেশে?
আর ভাবি?
রাশিয়া। ভাবি তো আছে দিনাজপুরে।
তো ভাই আর ভাবিকে এক জায়গায় করে এখানে হানিমুনে আসতে বলো, বলো অবশ্যই আসবে বলো।
হ্যাঁ ঠিক আছে, বলবো যদি ভাই দেখে। তো যে কেউ নীলগিরিতে আসতে পারে, অনেক অনেক সুন্দর একটা সকাল।
ভেরি বিউটিফুল। এখন সূর্যোদয় হবে, আমরা এটা দেখব।
এত লম্বা সময় পর পর একেবারে, হ্যাঁ, ল্যান্ডস্লাইড হয় মানে। ওই যে পাহাড়ের ওই পারে আরো কিছু পাহাড় দেখছো? ওই
মজার বিষয়, এই নীলগিরির আশেপাশে কোনো বড় গাছ নাই, আর গাছ নাই, কোনো স্থাপনা নাই।
হুম
এই কারণে এইটা হচ্ছে সব থেকে চূড়া। এই চূড়া থেকে ভিউটা অসাম পাওয়া যাচ্ছে, মানে ওভারওয়েলম হয়ে যাবে।
কিন্তু ওদের ইয়েতে দেখলাম এই যে এটা যে কটেজটা,
এবং এখানে যে কালার কম্বিনেশন গুলো করছে, তো মন এমনিতেই ভরে যাবে। খুবই সুন্দর লাগতেছে।
ওই নিচের কটেজটার রাস্তা কি ওদিক দিয়ে?
নিচের কটেজে না, নিচ দিয়ে, ওই যে ওই সাইড দিয়ে।
হুম।
আচ্ছা চলো ওই জায়গাটা যাই, ওটা কালকে আমার তোলা হয়নি। ওটা
এবার তুমি বসো।
ওটা কি ওই যে ইয়ে রেস্টুরেন্টের উপরে ডান দিকে যায়? বেগম নাজনীন না? হ্যাঁ মই।
এটা হচ্ছে আকাশ নীলা।
আচ্ছা,
এত সুন্দর কালার, বিউটিফুল কালার।
সকালবেলা উঠে খিদে লাগছে।
Good morning.
Good morning.
কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কেন ভাই আমরা একটু প্রাইভেট টাইম পাস করতেছি, ডিস্টার্ব করতেছেন কেন?
না, কেমন লাগছে সেটা জানতে।
এই রোমান্টিক আমাদের সময়টা আপনি আনরোমান্টিক করে দিচ্ছেন, বুঝতেছেন না?
<chuckles>
একটু নিরিবিলি এসে বসছি মিয়া বিবি, আর আপনি এখানে এসে মনে করেন কি করতেছেন এটা?
আচ্ছা, আচ্ছা। মানে আপনার ম্যারিড কাপল না আনম্যারিড?
মনে করেন একটা ধরে নেন ম্যারিড আনম্যারিড, এটা তো does not matter to be romantic, নাকি?
<laughs> <chuckles> আচ্ছা। তো কেমন লাগছে আপনাদের এখানে?
আমরা তো খুব ফুরফুরা মেজাজে আছি, ফিলিং সো সো অ্যামেজিং।
আচ্ছা। হুম, হুম।
খুব সুন্দর জায়গা নীলগিরির, এটা হচ্ছে একেবারে চূড়া, আশেপাশে পুরোটা ফাঁকা। প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য, ছুটি কাটানোর সময় অতিবাহিত করার জন্য, হলিডে এনজয় করার জন্য খুব সুন্দর জায়গা।
আচ্ছা,
কি তানিয়া?
আচ্ছা।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
আপনারা কি নীলগিরি প্রথম?
না, নীলগিরি তো আমরা এটা আমাদের সেকেন্ড টাইম, তবে নীলগিরি হিল রিসোর্টে ফার্স্ট নাইট স্টে করেছি আমরা।
আচ্ছা,
আর নীলগিরিতে মেন মজা হচ্ছে নাইট স্টে।
আচ্ছা।
এই যে একেবারে আর্লি মর্নিং এর যে ভিউটা, এনভায়রনমেন্টটা, আর বিকেলের সূর্যাস্তের সময় যে ভিউটা, মানে অসাধারণ। সো নীলগিরিতে না থাকলে এই ভিউটা এনজয় করা যায় না, ঠিক আছে?
আচ্ছা।
কারণ এই নীলগিরির টপ সাইড থেকে চারদিকটা একেবারে খোলা, খুব সুন্দর ভিউ পাওয়া যায়, অসাধারণ ভিউ।
ওই দিক থাকা।
প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার তানিয়া, ও আমার তানিয়া।
আহা! আহা!
তুমি তো হাসতে হাসতে একেবারে শেষ হয়ে গেলা। এত সুন্দর একটা গান গাইলাম ভাই, হাসতে হাসতে হয়ে গেল। কথা কিন্তু সত্য ভাই, সূর্যের আগে তো এরই দেখি, আমি কিন্তু মিথ্যা গান গাইতেছি না। ক্যামেরা কার এটা?
কার জন্য নিজের ক্যামেরা।
এটা পরীর বাচ্চা, এটা ছোট্ট একটা পরীর বাচ্চা একটা আছে না, এই ছোট বাচ্চা এটা।
9টাই হবে কালকে।
আমার আর তানিয়ার থেকে একটু ওরে দিলেও
কেন দেখি
হ্যাঁ হেলদি, হ্যাঁ হ্যাঁ।
এটা খিচুড়ি।
বিন্নি চালের আঠালো নরম খিচুড়ি ও গরুর মাংস ভুনা সকালের নাস্তা হিসেবে নীলগিরি হিল রিসোর্টের সিগনেচার মেনু। খুবই সুস্বাদু এই খিচুড়ি, কেউ না খেলে বুঝতে পারবে না যে কতটা সুস্বাদু এই খিচুড়ি। সকালের নাস্তা শেষ করে আমরা আবার ডবল হ্যান্ড ভিউ পয়েন্টে গিয়েছিলাম।
এ উড়ে গেল রে, উড়ে গেল, এ উড়ে গেল। না ক্যাচ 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 বাবা ক্যাচ। এই নায়িকা উড়ে গেল, নায়ক। অনন্ত প্রেম তুমি এই আপনার, আমি আর হে গাবো আপনি এখানে তো আপনার ইয়াকে লেখাটা স্ক্রিপ্টে আবার নাই।
মিস্টেক হয়ে গেছে,
মিস্টেক হয়ে গেছে। অনন্ত প্রেম তুমি দাও সাইদুদ্দুল্লাহ ভাইকে।
নীলগিরি আসার দিনে ডবল হ্যান্ড ভিউ পয়েন্টে আমরা মেঘের দেখা পাইনি, তাই আজ সকাল সকাল এখানে আসা। যদিও এসে খুব বেশি মেঘের দেখা পাইনি, তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে সবাই বিমোহিত হয়েছিলাম।
হাই, আমাদের নীলগিরি ভ্রমণ আজকের মতো শেষ। We are at Nilgiri. So এখন বাজে 11টা, আমরা চেক আউট অলরেডি করে ফেলেছি। আমরা এখন এই নীলগিরি থেকে চলে যাব থানচি। থানচিতে আজকে নাইট স্টে, পরের দিন আমরা যাব রেমাক্রি, ওখানে ডিম পাহাড় আর হচ্ছে তমাতুঙ্গি। So let's go. R good bye Nilgiri, পরবর্তীতে আবার আসবো।
Have a nice journey.
বিসমিল্লাহ। টিকিট এই উঠছো তোমরা?
আপু আর ভাইয়া হচ্ছে বাচ্চাগুলো নিয়ে খেলা করতেছে। টিকিট কাটি
ওহো, টিকিট তো কাটিনি।
টিকিট এই লেগুনা লেগুনা সাইকেল
আর বাইরে কই?
কই গেছে কে?
সাইদুল্লাহ ভাই কই?
রাখি যায়।
দাঁড়ান, টিকিট, আমি টিকিটটা, ও টিকিটটা নাও তো তানিয়া। আমি আসছি। দেন ড্যান্স দেন।
আমার বাড়িতে তোমার বাড়ি যাবে।
Bye bye Nilgiri. খানসি বলতে চাই বল মনে হয়েছে Nilgiri.
Bye bye Nilgiri. ও এই দিক দেখো, ওরে সর্বনাশ।
এই দিক, হ্যাঁ। ওরে
আমরা থানচির রাস্তায় ঢুকতেছি এখন।
আমরা নীলগিরি অতিক্রম করে থানচিতে যাচ্ছি।
আরে এই যে কত সুন্দর সুন্দর দোকান।
নীলগিরি হিল রিসোর্ট থেকে খুবই আনন্দদায়ক ও অনেক সুখস্মৃতি নিয়ে আমরা থানচির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। বান্দরবান ভ্রমণের পরবর্তী এক্সাইটিং অ্যান্ড অ্যামিউজিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Repontex সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলের সুন্দর ও সুখী জীবন প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।